ইয়া রাসূলুল্লাহ, কোন সন্তান যদি মা এবং বাবার চেহারার দিকে দৈনিক 100 বার রহমতের নজরে তাকায়, আল্লাহ নবী গো, আল্লাহ কি 100টা কবুল হজ্জের সওয়াব দিবেন রে? আল্লাহর নবী জবাব দিলেন, নাম, আল্লাহু আকবার ওয়া আতিয়াব। হ্যাঁ, কোন সন্তান যদি মা এবং বাবার চেহারার দিকে দৈনিক 100 বার রহমতের নজরে তাকায়, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা 100টা কবুল হজ্জের সওয়াব দিবেন। আপনি যদি আপনার মা এবং বাবার চেহারার দিকে 1000 বার তাকান, আল্লাহ তাআলা 1000 কবুল হজ্জের সওয়াব দিবেন। যুবক রে, এমন ফজিলত, এমন সম্মান, এমন মর্যাদা পৃথিবীর আর কারো চেহারার দিকে তাকাইলে পাওয়া যাবে না। এমন মূল্যবান মা এবং বাবাকে রেখে তুমি কোথায় যাও, কার দরবারে গিয়ে দৌড়াও, জানোনি তোমার মা এবং বাবা কত বড় নিয়ামত। আল্লাহ নবী তিরমিজি শরীফের হাদিসে উল্লেখ আছে, নবী বলেন, রেদাল রাব ফি রেদাল ওয়ালিদ ওয়া সাখাতুল রাব ফি সাখাতিল ওয়ালিদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, যে সন্তানের উপরে মা এবং বাবা খুশি, ওই সন্তানের উপরে আসমানের মালিক মহান আল্লাহ খুশি। যে সন্তানের উপরে মা এবং বাবা নারাজ, আল্লাহ নবী বলেন ওই সন্তানের উপরে মহান আল্লাহ নারাজ। যুবক, সহজ ওয়াজ হইল, তুমি যদি তোমার মা এবং বাবারে খুশি করো, আল্লাহ খুশি। মা এবং বাবারে যদি নারাজ করো, আল্লাহ নারাজ। নবীর সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বলে, ওগো নবীজি, সন্তানের উপরে মা এবং বাবার পাওনা কি জানতে চাই। নবীজি জবাব দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক। ও সাহাবী, তোমার মা বাবা তোমার জন্য হয়তো জান্নাত, আর না হয় জাহান্নাম। ইয়া রাসূলুল্লাহ, একটু বুঝে বলেন, আমার মা এবং বাবা আমার জন্য কেমনে গো জান্নাত হয়, কেমনে জাহান্নাম হয়? আল্লাহ নবী বলেন, সাহাবীরি, মা এবং বাবার যদি খেদমত করতে পারো, জান্নাতের 8টা দরজা তোমার জন্য উন্মুক্ত, যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারো। বিশেষ করে আল্লাহ নবী বলেন, মা এবং বাবার যদি খেদমত করতে পারো, জান্নাতের 2টা দরজা তোমার জন্য উন্মুক্ত। আর যদি খেদমত না করতে পারো, মনে রাখো, যদি মা এবং বাবাকে কষ্ট দাও, আল্লাহ নারাজ। আল্লাহ যার উপরে নারাজ হয়ে যাবেন, জাহান্নাম তার জন্য অবধারিত, ঠিক কিনা?
জিবরাইল আল্লাহ নবীকে প্রশ্ন করেছে, ও মুহাম্মদ আরবি, কিয়ামত কবে হবে? কিয়ামতের ডেট কি? কোন সালের কত তারিখে কিয়ামত হবে আমাকে জানিয়ে দিন। হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি জিগর গোসাই আমেনা মক্কি মাদানী মুত্তালিবি নবী উনি জবাব দিলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। প্রশ্নকারীর চাইতে যাকে প্রশ্ন করা হয়েছে, এর মানে জিবরাইল তোমার যেমন জানা নেই কিয়ামত কবে হবে, আমি মোহাম্মদ আরবিও জানি না কিয়ামত কবে হবে। শুধু তুমি আর আমি না, কিয়ামত পর্যন্ত যত প্রশ্নকারী হবে, যাকে প্রশ্ন করা হবে, কেউ কিয়ামতের নির্ধারিত ডেট সম্পর্কে জবাব দেওয়ার ক্ষমতা রাখে না, ঠিক কিনা? হাজিরিনে কেরাম, এবার জিবরিল আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে একটা কাজ করেন, আখবিরনি আন আমারাতিহা আই আলামাতিহা। ওগো নবী, কিয়ামতের নির্ধারিত ডেট সম্পর্কে যদিও জ্ঞান রাখেন না, কিয়ামতের নির্ধারিত তারিখ সম্পর্কে যদিও আপনি ইলম রাখেন না, তাহলে একটা কাজ করেন, কিয়ামতের আগে কিছু পূর্ব লক্ষণ, কিছু নিদর্শন, কিছু আলামত দেখা দিবে। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের আগে যে সমস্ত নিদর্শন, যে সমস্ত লক্ষণ, যে সমস্ত নিদর্শন দেখা দিবে, এগুলা সম্পর্কে একটু জানিয়ে দিন। রাসূল জবাব দিলেন, হ্যাঁ, এবার জবাব দেওয়া সম্ভব। আল্লাহর হাবিব তখন জবাব দেওয়া শুরু করলেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা। ও মুসাফির শোনো, যখন দেখবে দাসী তার মনিবকে প্রসব করেছে, এর মানে যখন দেখবে সমাজের মধ্যে মোরাব্বা মুরব্বি হয়ে গিয়েছে, মুরব্বি মোরাব্বা হয়ে গিয়েছে, নিম্ন শ্রেণীর মানুষগুলি উপরের শ্রেণীর হয়ে গিয়েছে, উপরের শ্রেণীর মানুষগুলি নিম্ন শ্রেণীর হয়ে গিয়েছে, নবী বলেন তখন বুঝে নিও ওই জাতির কপাল খারাপ, এদের উপরে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাজিল হবে। বলুন তো দেখি, এমন আলামত আমরা সমাজে আছে কিনা নাই? শুধু তাই না, আল্লাহর হাবিব এরপরে বলেন, ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলা রিআ আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ানি। হাবিবে কিবরিয়া বলেন, যখন দেখবে এক সময় যাদের পায়ে জুতা দেওয়ার তৌফিক ছিল না, আল হুফাতা উলঙ্গ পা, 100 টাকা দিয়া স্যান্ডেল খরিদ করার তৌফিক ছিল না, আল উরাতা উলঙ্গ বদন, শার্ট এবং পাঞ্জাবি খরিদ করার তৌফিক ছিল না, আল আলাতা রিক্ত হস্ত গরিব ফকিরের গড়ে ফকির, রিআ আশাই ছাগলের রাখালি করত, এমন অসহায়, এমন ফকির, এমন নিম্ন শ্রেণীর মানুষগুলি যখন এক সময় টাকা পয়সার মালিক হয়ে ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ানি I ইয়াতাফাখারুনা ফিল বুনিয়ানি, অট্টালিকা বানায়া যখন অহংকারী শুরু করে দিবে, তাকাব্বুরি শুরু করে দিবে, সমাজের মানুষকে মানুষ হিসাবে গণ্য করবে না, ফকিরের করে ফকির, এমন মানুষ যখন টাকা ঠেলায় সমাজের মানুষকে মানুষ বলে গণ্য করবে না, নবী বলেন সেটা কিয়ামতের আলামত। এমন প্রেক্ষাপট যখন সমাজে তৈরি হবে, বুঝে নিও ওই জাতির কপাল খারাপ, আল্লাহর পক্ষ থেকে ওই জাতির উপরে আযাব গজব নাজিল হবে, ঠিক কিনা? শুধু তাই না, আল্লাহর হাবিব এরপরে বলেন ইদা তুখিদাল ফাইউ দেওয়ালা, যখন দেখবে সমাজের মধ্যে সমাজের প্রভাবশালী লোকেরা গরিবের সম্পদকে জবরদখল করে জোর করে আত্মসাৎ করা শুরু করে দিয়েছে, নবী বলেন তখন বুঝে নিও কিয়ামতের আর বেশি দিন বাকি নাই। আরেকটা ব্যাখ্যা হইল, যখন দেখবে মালে গনিমতকে নিজস্ব সম্পদ মনে করে গ্রাস করা শুরু করে দিয়েছে, নবী বলেন তখন বুঝে নিও কিয়ামতের আর বেশি দিন বাকি নাই। শুধু তাই না, আল্লাহর হাবিব এরপরে বলেন ওয়াল আমানাতু মাগনামা, উম্মত যখন আমানতকে গনিমত মনে করে গ্রাস করা শুরু করে দিবে, মনে রাখবেন আমাদের পা থেকে নিয়ে মাথা পর্যন্ত অল বডি আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমানত। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা জবান সম্পর্কে জিজ্ঞাসা করবেন কোথায় ব্যবহার করেছো, হাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন কোথায় ব্যবহার করেছো, চোখ সম্পর্কে জিজ্ঞাসা করবেন কোথায় ব্যবহার করেছো। ও ভাই, এই অঙ্গ প্রত্যঙ্গকে উম্মত যখন গনিমত মনে করে ইচ্ছা মতো ব্যবহার শুরু করে দিবে, সঠিক জায়গায় ব্যবহার করবে না, কিয়ামতের আলামত। আরেকটা ব্যাখ্যা হইল টাকার আমানত, কথার আমানত, যে কোনো আমানতকে উম্মত যখন গনিমত মনে কইরা গ্রাস করে শুরু করে দিবে, অপব্যবহার শুরু করে দিবে, নবী বলেন বোঝনীয় কিয়ামতের আর বেশি দিন বাকি নাই। বলুন দেখি এমন আলামত আমরা সমাজে আছে কিনা নাই? নবীর একজন সাহাবী আল্লাহর নবীর কাছে আসলেন, আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, কিয়ামত কোন দিন হবে? আল্লাহ রাসূল জবাব দিলেন, ইদা যুইয়াতিল আমানা, যখন আমানত বরবাদ করে ফেলা হবে, আমানত নষ্ট করে ফেলা হবে। নবীর সাহাবী আবার প্রশ্ন করে বসলেন, কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি যে বলেছেন যখন আমানত নষ্ট করে ফেলা হবে তখন বুঝে নিও কিয়ামতের আর বেশি দিন বাকি নাই, আমানতের বরবাদি কেমনে? আল্লাহর হাবিব তখন জবাব দেওয়া শুরু করলেন, ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ। যখন অযোগ্য মানুষের হাতে বড় বড় দায়িত্ব, বড় বড় জিম্মাদারি সমর্পণ করা হবে, নবী বলেন তখন বুঝে নিও কিয়ামতের আর বেশি দিন বাকি নেই। এর মানে হচ্ছে নবীর হাদিসের ব্যাখ্যা মতে যেই লোকটা মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না তাকে যদি মেম্বার বানানো হয়, যেই লোকটা চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে না তাকে যদি চেয়ারম্যান বানানো হয়, যেই লোকটা এমপি হওয়ার যোগ্যতা রাখে না তাকে যদি এমপি বানানো হয়, যেই লোকটা প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না তাকে যদি প্রধানমন্ত্রী বানানো হয়, নবী বলেন উম্মত মনে কইরো কিয়ামতের আর বেশি দিন বাকি নাই। আল্লাহর পক্ষ থেকে উপর চুপড়ি এক একটা করে নতুন নতুন করে আযাব গজব নাজিল হবে, কেউ তোমাদেরকে আযাব থেকে রক্ষা করতে পারবে না, ঠিক কিনা? হাজিরিনে কেরাম, শুধু তাই না, আল্লাহর হাবিব এরপরে বলেন ওয়াজ-যাকাতু মাগরামা, আমার উম্মত যখন যাকাতকে জরিমানা মনে করবে, যাকাতকে ট্যাক্স মনে করবে, যাকাত আল্লাহর বিধান, খুব খেয়াল করে শোনেন, মাত্র 40,000-এ 1,000 টাকা আল্লাহ তাআলা গরিবের জন্য বরাদ্দ দিয়েছেন। 1 লক্ষ টাকায় মাত্র 2.5%, 2,500 টাকা আল্লাহ তাআলা গরিবের জন্য নির্ধারণ করে দিয়েছেন। বাকি 1 লক্ষ টাকায় 97,500 টাকা আল্লাহ তাআলা আপনার জন্য বরাদ্দ দিয়েছেন। হাবিবে কিবরিয়া বলেন, আমার উম্মত যখন যাকাতকে জরিমানা মনে করবে, যাকাতকে ট্যাক্স মনে করে, যাকাত আদায় করবে না, ওই জাতির উপরে আল্লাহর পক্ষ থেকে এক একটা করে নতুন নতুন করে আযাব গজব নাজিল হবে, আমার উম্মতকে কেউ রক্ষা করতে পারবে না। বলুন তো দেখি, এমন আলামত আমরা সমাজে আছে কিনা নাই? অথচ ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উনি যখন মুসলিম বিশ্বের খলিফা, মাত্র 2 বৎসর হিসাব করে করে জনগণ থেকে মালের যাকাত উসুল করেছিলেন। 3 নম্বর বৎসর দেখা যায় পুরা দেশের মধ্যে মালের যাকাত গ্রহণ করার মতো কেউ নাই। যে যার কাছে মালের যাকাত নিয়ে যায় প্রত্যেকেই জবাব দেয়, ভাই আমি মালের যাকাত নিতে পারবো না, আমার যাকাত কে গ্রহণ করবে? আমি আমারটা নিয়ে টেনশনে পড়ে গিয়েছি, পারলে আমার যাকাতটা আপনি নিয়ে নেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, খুব ভালো করে মনে রাখবেন, বাংলাদেশের ধনী লোকেরা যদি হিসাব করে করে যদি পাই পাই করে মালের যাকাত আদায় করত, রব্বে কাবার কসম বাংলাদেশে একজন গরিব লোক খুঁজে পাওয়া যাইত না। যেরকম ঠিক কিনা? আরো যেরকম ঠিক কিনা?
আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত যখন এই যাকাতকে জরিমানা মনে করবে, বুঝে নিও কিয়ামতের আর বেশি দিন বাকি নাই, আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাজিল হবে। শুধু তাই না, আল্লাহর হাবিব এরপরে বলেন ওয়াতুউল্লিমা লিগাইরি দ্বীন, যখন আমার উম্মত ইলমে দ্বীন অর্জন করবে, গায়রে দ্বীনের জন্যে, দুনিয়া কামাই করার জন্যে, দুনিয়ার শান মান, দুনিয়ার ইজ্জত, সুন্দরী মেয়েকে বিয়ে করার জন্যে, ভালো ফ্যামিলিতে বিয়ে করার জন্যে, দুনিয়ার টাকা পয়সা অর্জন করার জন্য যখন ইলমে দ্বীন অর্জন করা শুরু করে দিবে, নবী বলেন তখন বুঝে নিও কিয়ামতের আর বেশি দিন বাকি নাই। এমন আলামত আমরা সমাজে আছে কিনা নাই? আরো জোরে কোন আছে কিনা নাই? শুধু তাই না, আল্লাহর হাবিব এরপরে বলেন ওয়া আতা আর-রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু, যখন সমাজের যুবকেরা বোর কাছে মুরিদ হয়ে যাবে, ওয়া আক্কা উম্মাহু, আর নিজের মার সাথে নাফরমানি শুরু করে দিবে, ওয়া আদনা সাদিকাহু, তার বন্ধুকে কাছে টেনে আনবে, ওয়া আকসা আবাহু, তার আব্বাকে দূরে সরায় রাখবে, নবী বলেন তখন বুঝে নিও কিয়ামতের আর বেশি দিন বাকি নাই। বলুন দেখি এমন যুবক আমরা সমাজে আছে কিনা নাই? আরো জোরে কোন আছে কিনা নাই? অনেক মা বাবার অভিযোগ, হুজুর আমার ছেলেটা বিয়ের আগে খুব ভালো ছিল, কিন্তু বিয়ের পরে আমাকে আব্বা বলে ডাক দেয় না, আমার স্ত্রীকে মা বলে ডাক দেয় না, বাপরে ডাকে বুড়া বেটা, মারে ডাকে বইরা বেটি। এমনও যুবক আছে বিয়ের পরে তার শাশুড়িরে আম্মা যান ঠিকই কয়, শ্বশুরকে আব্বা যান ঠিকই কয়, আব্বাকে আব্বা বলতে লজ্জা লাগে, মাকে আম্মা বলতে লজ্জা লাগে। অথচ যুবক তুমি জানো তোমার মা এবং বাবা, তোমার মা এবং বাবার চাইতে শ্রেষ্ঠ কোনো ওলি সন্তানের জন্য আর কেউ হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? হাজরিনে কেরাম, আমাদের সমাজে এমনও মানুষ আছে পীরের দরবারে হাদিয়া নিয়ে যায়, পীরের দরবারে খাবার নিয়ে যায়, পীরের দরবারে গরু নিয়ে যায়, অথচ কুড়ে গড়ে মা এবং বাবা দুঃখে দুঃখে মরে, মা এবং বাবার খবর নাই। মনে রাখবেন, 1 লক্ষ পীর যদি আপনার জন্য দোয়া করে কবুল হইতে পারে, নাও হইতে পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু যুবক মনে রাখো, তোমার মা এবং বাবা যদি তোমার পক্ষে দোয়া করুক, বিপক্ষে দোয়া করুক, দোয়া করতে দেরি, কবুল হইতে একটা সেকেন্ডও দেরি হবে না। আমার মতো 1 লক্ষ আলেম জমা করে বুখারী খতম করাইয়া কোরআন শরীফ খতম করে যদি দোয়া করান, কবুল হতে পারে নাও হতে পারে, কোনো ক্রান্তি নাই। কিন্তু যুবক মনে রেখো, নবী বলেছেন তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট আল্লাহ কবুল করেন। এর মধ্যে মা এবং বাবা সন্তানের পক্ষেই দোয়া করুক, বিপক্ষেই দোয়া করুক, দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা কবুল করতে একটা মুহূর্ত দেরি করেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। পীর সাহেবের চেহারার দিকে তাকাইলে কবুল হজ্জের সওয়াব পাওয়া যাইব, আমার চেহারার দিকে তাকাইলে কবুল হজ্জের সওয়াব পাওয়া যাবে, ইমাম সাহেব হুজুরের চেহারার দিকে তাকাইলে কবুল হজ্জের সওয়াব পাওয়া যাবে, এমন একটা হাদিসও নাই। কিন্তু যুবক, তুমি কার পিছনে দৌড়াচ্ছ, কোথায় দৌড়াচ্ছ জানো? তোমার মা এবং বাবা তোমার জন্য কত বড় নেয়ামত। নবী বলেন, মা মিন ওয়ালাদিন বারদিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা। জোরে বলেন আল্লাহু আকবার। লা সাবিরা, কোন নেককার সন্তান যদি মা এবং বাবার চেহারার দিকে রহমতের নজরে তাকায়, আল্লাহর নবী বলেন প্রত্যেকটা নজরের বিনিময় আল্লাহ তাআলা কবুল হজ্জের সওয়াব দান করেন। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা আব্বা আম্মার চেহারার দিকে তাকাইবেন, যতবার তাকাবেন আল্লাহর নবী বলেন কবুল হজ্জের সওয়াব পাবেন। আল্লাহু আকবার। নবীর সাহাবী প্রশ্ন ছুড়ে মারলেন, আল্লাহর নবী গো, ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিআতা মাররা, ইয়া রাসূলুল্লাহ, কোন সন্তান যদি মা এবং বাবার চেহারার দিকে দৈনিক 100 বার রহমতের নজরে তাকায়, আল্লাহ নবী গো, আল্লাহ কি 100টা কবুল হজ্জের সওয়াব দিবেন রে? আল্লাহর নবী জবাব দিলেন, নাম, আল্লাহু আকবার ওয়া আতিয়াব। হ্যাঁ, কোন সন্তান যদি মা এবং বাবার চেহারার দিকে দৈনিক 100 বার রহমতের নজরে তাকায়, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা 100টা কবুল হজ্জের সওয়াব দিবেন। আপনি যদি আপনার মা এবং বাবার চেহারার দিকে 1000 বার তাকান, আল্লাহ তাআলা 1000 কবুল হজ্জের সওয়াব দিবেন। যুবক রে, এমন ফজিলত, এমন সম্মান, এমন মর্যাদা পৃথিবীর আর কারো চেহারার দিকে তাকাইলে পাওয়া যাবে না। এমন মূল্যবান মা এবং বাবাকে রেখে তুমি কোথায় যাও, কার দরবারে গিয়ে দৌড়াও, জানোনি তোমার মা এবং বাবা কত বড় নিয়ামত। আল্লাহ নবী তিরমিজি শরীফের হাদিসে উল্লেখ আছে, নবী বলেন, রেদাল রাব ফি রেদাল ওয়ালিদ ওয়া সাখাতুল রাব ফি সাখাতিল ওয়ালিদ। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলেন, যে সন্তানের উপরে মা এবং বাবা খুশি, ওই সন্তানের উপরে আসমানের মালিক মহান আল্লাহ খুশি। যে সন্তানের উপরে মা এবং বাবা নারাজ, আল্লাহ নবী বলেন ওই সন্তানের উপরে মহান আল্লাহ নারাজ। যুবক, সহজ ওয়াজ হইল, তুমি যদি তোমার মা এবং বাবারে খুশি করো আল্লাহ খুশি, মা এবং বাবারে যদি নারাজ করো আল্লাহ নারাজ। নবীর সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বলে, ওগো নবীজি, সন্তানের উপরে মা এবং বাবার পাওনা কি জানতে চাই। নবীজি জবাব দিলেন, উমা জান্নাতুকা ওয়া নারুক। ও সাহাবী, তোমার মা বাবা তোমার জন্য হয়তো জান্নাত আর না হয় জাহান্নাম। ইয়া রাসূলুল্লাহ, একটু বুঝে বলেন, আমার মা এবং বাবা আমার জন্য কেমনে গো জান্নাত হয়, কেমনে জাহান্নাম হয়? আল্লাহ নবী বলেন, সাহাবীরি, মা এবং বাবার যদি খেদমত করতে পারো, জান্নাতের আটটা দরজা তোমার জন্য উন্মুক্ত, যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারো। বিশেষ করে আল্লাহ নবী বলেন, মা এবং বাবার যদি খেদমত করতে পারো, জান্নাতের দুইটা দরজা তোমার জন্য উন্মুক্ত। আর যদি খেদমত না করতে পারো, মনে রাখো, যদি মা এবং বাবাকে কষ্ট দাও আল্লাহ নারাজ। আল্লাহ যার উপরে নারাজ হয়ে যাবেন, জাহান্নাম তার জন্য অবধারিত, ঠিক কিনা? শুধু তাই নয়, তিরমিজি শরীফের হাদিস।